Hello, hello everyone, how are you?
কাকে ভিডিও করছো মা?
কাউকে না, একটু লাইভে এলাম। যদিও সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবছিলাম নিচে চলে যাব, কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে আর ভিডিও করতে।
কিন্তু আমার নুডলস কাটটা মামা কিনে দিয়েছিল বাজার থেকে, বুঝতে পারলা আমার কথাটা?
তুমি তো জামা পরো, জামা পরে নাও,
হ্যাঁ, কিউ টাকা নেই মা, ভালো হয়ে গেছে।
জামা পরো।
কিউ কিউ
তো যা হোক, আমি এই সময় লাইভে কখনোই আসি না, আসা হয় না।
টাটা টাটা।
তো আজকে সারা দিন এত বীভৎস গরম আসানসোলে, মানে তোমরা কল্পনা করতে পারবে না। জানি না কোথায় কোথায় এতটা গরম। আমরা তো আজকে মানে এতদিন যত গরম গেছে, এত মানে বীভৎস গরম আর ঘাম হয়নি। আজকে কাজ করতে বা প্রত্যেকটা মানুষের খুব কষ্ট হয়েছে, এতটা কষ্ট যে আর বলে বোঝানো যাবে না। তো যা হোক, সবার একটু প্রাণটা একটু ঠান্ডা হবে এই বিকালের হাওয়াটাতে। একজনা কেউ দেখছে, আমি তো রাতের দিকে 9টা 9:30টায় মাঝে মাঝে লাইভে আসছিলাম। বেশ কয়েকদিন ধরে লাইভে আসাও হচ্ছে না, আসবো আসবো করছি কিন্তু হচ্ছে না। <clears throat> টাইমটা পাওয়াও যাচ্ছে না। তাই হাওয়ায় বসে বসে ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি, আড্ডা দিই। আ হা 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 হা, সেই হাওয়া আজকে। তো কে কোথার থেকে দেখছো? তিনজন দেখছো। কে কে কোথার থেকে দেখছো একটু হাই হ্যালো কমেন্ট করো প্লিজ। অন্ধকার নেমে এসছে, বেশিক্ষণ থাকা যাবে না লাইভে, বুঝতে পারছি। ঠান্ডা গরমে মনে হচ্ছে গলাটাও বসে গেছে। এরিন, চাদরের নোংরা লাগছে। তো তিনজন দেখছো এই সময়, চারজন।
মা, মা, তাদের পড়ে আসে, তাদের পায়ে লুলো হয়ে যাচ্ছে।
তো চাটা খেয়ে একটু ছাদে এলাম। তো এখন আর মনে হচ্ছে না যাব নিচে, আরো 1-1.5 ঘন্টা থাকবো। কতক্ষণ ঘরে বন্দি হয়ে থাকা যায় এসিতে বলো? তো যা হোক, আর 10টার আগে এসিতে ঢুকবো না, 10টা অবধি এদিক সেদিক করবো, কাজকর্ম করবো। 8 জন, বাহ!
ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। এই কে বাবা নিচে কথা বলছে? এই অসময়ে আটজনকে পেয়ে গেছি, ভালো লাগছে। একটু বিকালের আড্ডাটাও বেশ মজা লাগে যদি তোমরা কমেন্ট করো। অনেকে দেখছিলাম এখন লাইভ করছে, তা আমি ভাবলাম আমি একটু করি। বিকাল দিকটা একটু সময় পাই, রাতের দিকে কি হয় না, ওই খাওয়ার পরে না আর কাজের চাপও থাকে, হয়ে ওঠে না।
এই তো,
আর ওই দেখো পিছনে আমার ছোট মেয়েকে,
এই তো আমি খালি জামা, এই তো,
দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই।
এই তো
आपका साथ हो वीडियो है, वीडियो में है
খালি জামাই, খালি জামাই পরে আছি মা,
लड़की, वो कहाँ है?
খালি এই জামাটা
ও আচ্ছা, দেখো
ওই হোক পাখি রাখছে
সন্ধ্যা হয়ে গেছে। ট্যাবলেট ট্যাবলেট কাকা।
আর আমাদেরকে গোল রাখছে।
13 জন। वाह। আমার मेरा साथ जो लड़की वीडियो करती थी वो मेरा बड़ा लड़की है और 23 जन अभी वो पढ़ाई कर रहा है।
আর পিছনে দেখো বাবু, বাবু
उसको शाम तक क्लास चालू हो जाता है।
দেখো,
কেমন আছেন আপু?
হ্যালো
আমার সালাম নেবেন।
হ্যালো, আমি আছি পিছনে।
আপনাকেও আমার অনেক অনেক ভালোবাসা, নমস্কার।
হ্যালো, আমি আছি পিছনে। আমি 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 মা কথা বলছে না, মা কথা বলছে না।
आपकी दोस्त है ये बेटी, दोस्त है ये बेटी, आपकी दोस्त है ये बेटी।
বেটি বেটি তোমার মা বলছে
कौन वाला बेटी? मेरा साथ जो वीडियो करती है वही वाला, वो मेरा बड़ा लड़की है, ये मेरा छोटा लड़की है।
নেই, ছোট লেখি নেই।
হ্যাঁ, ট্যাবলেট ট্যাবলেট লিখেছে কাকা, ওরকম করে না।
দেখ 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 রে, ওরকম করে না।
বাদশা ফকির সালাম দিয়েছেন আপনাকে, নমস্কার, অনেক অনেক ভালোবাসা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি পড়ে যাবে বাবা,
এখানে বসবো।
নামো নামো নামো, এতটা গরম না আর মানে।
ছোট বাচ্চা তু বাজাবে তো গান তো করো যায়।
তুমি একটু হিন্দি বলো তো।
হিন্দি কথা ये জল খায় না, উচ্চে বাইয়া है,
হ্যাঁ हाँ, क्या है?
বাইয়া है, বাইয়া বাড়িয়া
हाँ, भैया भैया भैया, बढ़िया है, बढ़िया है। कौन सी?
ওই ওই ছোট বড়টা।
आप कहाँ से हो? हम मेरा हिंदी उतना अच्छा नहीं है, टूटा फूटा है, लेकिन हम वेस्ट बंगाल आसनसोल से है।
হ্যাঁ তুমি দেখো, रुको रुको रुको, मैं अभी बात हूँ।
26 जन।
ছোট মেয়ে যখন থাকে তখন লাইভ করাটা খুব চাপের। এর জন্য আমি রাতে লাইভ করাটা ছেড়ে দিয়েছি। আমি বেশিরভাগ সময় রাতে ডিনার করতে করতে লাইভ করতাম। তো এবার এই যে 26 জন মানুষকে পেয়ে গেছি, মাঝে মাঝে তাহলে বিকালে লাইভে আসবো। তো যা হোক, আমাদের ভিডিওগুলো আমরা একটু ফানি টাইপের ভিডিও করার চেষ্টা করি, মানে শর্টসগুলো আমার ভালো লাগে। আমি লোকের ভিডিও দেখে যেমন খুব মজা নিয়ে হাসি, তেমনি আমিও চাই আমাদের ভিডিও যেমনই হোক মানুষ একটু হলেও হাসুক। 30 জন দেখছে, বাহ, thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। এই অসময় সবাইকে পাবো বা এতগুলো মানুষকে পাবো, 30 জন মানে আমার কাছে 30,000 সমান মানুষের সমান। स्नैप है ये इंस्टा आईडी है तो बता दो। আমি অ্যাকচুয়ালি আমার ফেসবুক পেজ আছে, সেখানে পেজ আমার মনিটাইজ, কিন্তু আমি ফেসবুকে ভিডিও খুব একটা দিতে চাই না, ইচ্ছা হয় না। মানে আগে প্রচুর, আমি আগে ইউটিউবে কাজ করতাম না, ফেসবুকে করতাম। আর এখন আমার ফেসবুক করতে আর ভালো লাগে না। ফেসবুকে অ্যাকচুয়ালি এত প্রবলেম হয়, ফেসবুকের সমস্ত কাজটা আমি অনেক কষ্ট করে শিখেছি, অনেক রকমের, মানে এত কঠিন ফেসবুক যে বলে বোঝানো যাবে না। তো ইনস্টাগ্রাম আইডি আছে, সেখানেও আমি একদম অ্যাক্টিভ না। এই 2 মাস আড়াই, 2 মাস হলো কি 3 মাস হলো আমি ইউটিউবে একটু অ্যাক্টিভ হয়েছি, সেটা আবার শর্টসের উপর। বড় ভিডিও মানে করা আমার পক্ষে একটু চাপের, মানে ডেলি ব্লগিং করাটা আমার পক্ষে খুবই চাপের। কারণ मुझे समझ नहीं आया। हाँ, आपको तो समझ में नहीं आएगा क्योंकि आप तो नॉन बंगाली हो, हम तो बंगाली में बात कर रहे हैं ना, तो इसलिए तो मेरा हिंदी उतना अच्छा नहीं है। তো যা হোক, সন্ধ্যা হয়ে গেছে, আপনারা হয়তো আমাকে দেখতে ভালো পাবেন না। যা হোক, কালকে আবার আসবো, মাঝে মাঝে আসবো। 8 মিনিট প্রায় 9 মিনিট হতে গেল, 25 জন মানুষ আমাকে দেখছেন। আর এখানে একটা লাইট আছে, কিন্তু আমি ঠিক উল্টো দিকে বসে আছি, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে জানেন তো। আর জামা কাপড় কিন্তু আমাদের মোটামুটি 12টা 12:30টার ভিতর কাপড় কাচা হয়ে গেছে, কিন্তু আমরা রোদে মেলিনি। এই বিকালবেলা ছাদে এনে জামা কাপড়গুলো মেলেছি, আর সুন্দর হাওয়া খাচ্ছি, সেই সাথে কয়েকটা ভিডিও বানিয়ে নিয়েছি। আপু আমি বাংলাদেশ থেকে, তবে আপু সেনাবাহিনীতে আছি, তাই আমার সময় হয় না হয়তো। বাবা বাবা, তো ইন্ডিয়াতে আসলে আসবেন। আমি অবশ্য কলকাতার থেকে একটু দূরে থাকি।
তো সেনাবাহিনীর চাকরিটা আমার কাছে খুব ভালো লাগে। আমি আমার বড় মেয়েকে বলি নেভি, সেনাবাহিনী, পুলিশ বা এই এই টাইপের কোনো জবে ওকে জব করতে বলি। কিন্তু সে এইসব জবে একদম ইন্টারেস্টেড নয়। সে এয়ার হোস্টেস হতে চায়। <laughs> তো যা হোক, এই তো সবেমাত্র পড়াশোনা চলছে, মাধ্যমিক পাশ করলো। তারপরে আস্তে আস্তে দেখি কি হয়। Thanks আপু, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। তো যা হোক, ছোট ভিডিওতে যেমন শর্টস ভিডিওতে আপনারা ভালোবাসা দিচ্ছেন, আশা করি আমাদের বড় ভিডিওতেও আপনারা ভালোবাসা দেবেন। আপনারা যদি ভালোবাসা দেন তো আস্তে আস্তে বড় ভিডিওগুলো দেবো। আগে তো বড় ভিডিওই দিতাম আমি ইউটিউবে, ছোট ভিডিও আমি দিতাম না। তো দেখতাম বড় ভিডিওতে সেরকম একটা ভিউ হয় না, 100, 150, কখনো কখনো 10, 20, 25, 50 এরকম হয়। তারপর আর সব জায়গার থেকে না ভিডিও করার ইচ্ছাটা নষ্ট হয়ে গেছিলো, তখন আবার শর্টস করতে শুরু করলাম। তো যা হোক, এইভাবেই চলছে। আর ফেসবুকে ভিডিও দিই মাঝে মাঝে, এখন কমিয়ে দিয়েছি। কোথায় যে কি করব, সময় কোথায় কাটাবো, মাঝে মাঝে এটাই ভাবি। তো ইউটিউবে শর্টস করতে এখন খুব ভালো লাগছে, খুব ইন্টারেস্ট, খুব মজা নিয়ে করছি। তো সবাই পাশে থেকো, সন্ধ্যা হয়ে গেছে, চলো আবার কালকে বা কখনো দেখা হবে। টাটা সবাইকে।